নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, কত ছোট্ট আমাদের এই জীবন, কত সংক্ষিপ্ত হায়াত নিয়ে আমরা এই পৃথিবীতে বেঁচে থাকি। সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুযু যালিক। আমার উম্মতের হায়াত ষাট হতে সত্তর বছরের মাঝখানে, খুব কম সংখ্যক লোকই এই সীমা অতিক্রম করতে পারে। প্রিয় ভাই, ছোট্ট এই জীবনে আপনার এত সময় কোথায় যে কারো সঙ্গে ঝগড়াঝাটি করবেন, কারো সঙ্গে শত্রুতা জিয়ে রাখবেন। হিংসা বিদ্বেষ শত্রুতা কখনো আপনাকে শান্তি দিবে না, সব সময় আপনাকে অস্থির করে রাখবে, আপনার জীবনের সুখ ও সৌন্দর্যগুলোকে জ্বালিয়ে ছারখার করে দেবে। আপনি যদি সুখময় সুন্দর পরিচ্ছন্ন জীবন চান তবে সবাইকে ভালোবাসুন। পরিবারে মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান সবার মাঝে ছড়িয়ে দেন ভালোবাসার নির্মল প্রলব। আপনি এমন একজন সন্তান হন যাকে দেখে মা বাবার চক্ষু শীতল হয়। এমন একজন বাবা হন যাকে পেতে সন্তানরা ব্যাকুল হয়ে থাকে। আপনি এমন একজন স্বামী হন যার প্রতীক্ষায় প্রিয়তমা স্ত্রী বিনিদ্র রজনী যাপন করে। আপনি এমন একজন প্রতিবেশী হন যাকে দেখে অপর প্রতিবেশীর হৃদয় সম্মান ও শ্রদ্ধায় ভরে ওঠে। আপনি এমন একজন মমিন হন যাকে দেখে অপর মমিনের মুখে হাসি ফোটে। পরিবার থেকে সমাজ সর্বত্র আপনি ভালোবাসার বার্তা ছড়িয়ে দেন। এতে আপনি আপনার জীবনে দেখতে পাবেন এক আশ্চর্য পরিবর্তন। আপনি জেনে অবাক হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ভালোবাসতেন। আপন পরিবার থেকে নিয়ে মদিনার সর্বত্র জুড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল ভালোবাসার অবাধ বিস্তার। সকল সাহাবী অনুভব করতেন তার এই ভালোবাসার অনুপম অনুভূতি। সহিহ মুসলিম এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়ালা তু'মিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। সে সত্তার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমাদের মাঝে ঈমান থাকবে, আর তোমাদের মাঝে ততক্ষণ পর্যন্ত ঈমান আসবে না যতক্ষণ না তোমরা পরস্পরকে ভালোবাসবে। আমি কি তোমাদের এমন আমল বলে দেব না যা করলে তোমাদের পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হবে? সে আমলটি হলো তোমরা নিজেদের মাঝে সালামের ব্যাপক প্রসার করো। প্রিয় ভাই, মানুষ সবগতভাবেই ভালোবাসার প্রত্যাশী। ইউরোপ আমেরিকার মতো প্রাচুর্যের অধিকারী দেশগুলোতে এক বিন্দু ভালোবাসা পেতে সেখানকার মানুষগুলো হাহাকার করেই যাচ্ছে। মানুষের মাঝে ভালোবাসা না পেয়ে তারা জন্তু জানোয়ারকে আপন করে নিয়েছে। কুকুর আর বিড়ালের মাঝে তারা খুঁজে বেড়াচ্ছে একটুখানি সুখ আর ভালোবাসা। আপনি শুনলে অবাক হবেন, ফ্রান্সে কুকুরের সংখ্যা সাত মিলিয়ন, যা সেদেশের মোট জনসংখ্যার অর্ধেকের চেয়েও বেশি। অর্থাৎ প্রতি দুইজনের মধ্যে একজনের পোষা কুকুর আছে। এসব কুকুর তাদের মালিকের সাথে আপনজনের মতো বসবাস করে। আর প্যারিসের হোটেলগুলোতে কুকুর আর কুকুরের মালিক এক পাত্রে খাবার খাওয়াকে মোটেই দোষের কিছু মনে করা হয় না। এ বিষয়ে ফরাসের প্রাণী অধিকার বিষয়ক একজন দায়িত্বশীলকে জিজ্ঞেস করা হলো, ফরাসিরা কুকুরের সাথে এত ঘনিষ্ঠ আচরণ কেন করে? উত্তরে তিনি বললেন, মানুষ স্বভাবগতভাবেই ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়, কিন্তু এরা মানুষের মাঝে এমন কাউকে পায় না যার সাথে ভালোবাসা বিনিময় করা যায়। তাই তারা বাধ্য হয়ে কুকুরের মাঝে ভালোবাসা খুঁজে বেড়ায়। পশ্চিমা সভ্যতা মানুষের কাছ থেকে মানবিকতা ও মানুষত্ব কেড়ে নিয়েছে। ফলে দেখতে শুনতে মানুষ মনে হলেও আসলে তারা এক একটা রোবট। জীবন বলতে তারা বোঝে কেবল হাড় ভাঙা খাটুনি আর পয়সা কামাইয়ের পাশবিক প্রতিযোগিতা। কোনো বন্ধুর জন্য তাদের অন্তর প্রফুল্ল হয় না। বন্ধুকে একটি মুচকি হাসি কীভাবে উপহার দিতে হবে সেটিও জানে না তারা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলাম আমাদের জন্য কত বড় নিয়ামত তা পাশ্চাত্যের এসব অবস্থা দেখে সহজেই বুঝতে পারি আমরা। প্রিয় ভাই, মুমিন ভাইদের ভালোবাসা এক মহান ইবাদত। সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাহ আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াউমা আযিল্লুহুম ফি জিল্লি আরশি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, আমার ইবাদত ও আজমতের জন্য যারা এক অপরকে ভালোবাসত তারা আজ কোথায়? আজ তাদেরকে আমি আমার বিশেষ ছায়া প্রদান করব। আর আজ এমন এক দিন যেদিন আমার ছায়া ছাড়া আর কারো ছায়া নেই। শুধু তাই নয়, আল্লাহর জন্য এক মমিনের প্রতি আরেক মমিনের ভালোবাসাকে ইমানের পূর্ণতা সাব্যস্ত করা হয়েছে। সুনানে আবু দাউদ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে বান্দা আল্লাহর জন্যই ভালোবাসবে, শত্রুতা রাখবে আল্লাহর জন্য, দান করবে আল্লাহর জন্য, বিরত থাকলেও আল্লাহর জন্যই থাকবে, সে ঈমানকে পূর্ণ করল। তাই আসুন প্রিয় ভাই, নিজেদের ভালোবাসা ছড়িয়ে দিই সবার প্রতি, হিংসা বিদ্বেষ সব মুছে নিজেকে গড়ে তুলুন পরিশুদ্ধ ইমানদার হিসাবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।